প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। নীল নদের পানি যেমন নীল না, জামাতে ইসলামের ইসলাম তেমন প্রকৃত ইসলাম না। এটি আপনারা প্রায়শই শুনে থাকবেন। এই উপমহাদেশের অন্যতম প্রাচীন একটি রাজনৈতিক দল, অথচ এই দলটি কখনো ক্ষমতায় আসতে পারেনি এককভাবে, এবং এই দলটি কখনো বিপুল মানুষের সমর্থনও পায়নি। এই দলটির জন্ম ভারতে, পরবর্তীতে প্রতিষ্ঠাতা মওদুদী পাকিস্তানে চলে আসেন এবং তিনি বরাবরই বিভিন্ন বিষয়ে বিতর্কের জন্ম দিয়েছেন। তার ছেলে একবার বলেছিলেন যে বাবা কখনো চাইতেন না যে তার সন্তানেরা জামাতে ইসলামের রাজনীতি করুক। মানে নিজে এই দলটি তিনি করেছেন, কিন্তু নিজের ছেলে মেয়েদের এই দলে কখনো তিনি যোগদানে উৎসাহিত করেননি। এবং তার ছেলে জামাত ইসলাম সম্পর্কে অনেক বিরূপ মন্তব্য করেছে। আমাদের বাংলাদেশের জামাত ইসলামের নেতাদের যদি আপনি দেখেন, তাদের সন্তানেরা কিন্তু সব উচ্চ শিক্ষায় শিক্ষিত অধিকাংশই, এবং অধিকাংশই বিদেশে পড়াশোনা করেছে। তাদের নিজের বাচ্চারা কিন্তু মাদ্রাসায় পড়ে না এবং তারা ওইভাবে অনেকেই জামাত করে না, যদিও ওই ধারার সাথে তারা জড়িত থাকে বা আছে। তো এই জামাতে ইসলামী এই বাংলাদেশে 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপির সাথে জোটবদ্ধভাবে সরকার পরিচালনা করেছে এবং তখন জামাতে ইসলামীর দুজন মন্ত্রী ছিল। এই দুজনই যুদ্ধ অপরাধের দায়ে পরবর্তীতে দণ্ডিত হয়েছে এবং তাদের মৃত্যুদণ্ড ফাঁসির মাধ্যমে কার্যকর করা হয়েছে। তো এই জামাতে ইসলামের স্বাধীন বাংলাদেশে 54 বছরে ক্ষমতার কাছাকাছি আসার প্রকাশ্য ইতিহাস ওইটুকুই। এছাড়াও 1991 সালে যে নির্বাচনটি হয়েছিল, সেই নির্বাচনে বলা হয় যে বিএনপির সাথে জামাতের একটা গোপন আতাত হয়েছিল, কিন্তু সেটি প্রকাশ্য ছিল না। প্রকাশ্য ছিল 2001 থেকে 2006। তারপরে দীর্ঘ প্রতিকূল সময় পেরিয়ে এই ডক্টর ইউনূসের রেজিমে এসে জামাত প্রত্যক্ষভাবে ক্ষমতায় না থাকলেও ক্ষমতার খুব কাছাকাছি ছিল এবং ক্ষমতাকে বেশ উপভোগ করেছে, ক্ষমতার যে প্রভাব সেটিকে প্রয়োগ করেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জামাত তার নিজস্ব লোকজন বসিয়েছে, সচিবালয়ে বিএনপির সমর্থকদের সংখ্যা বেশি হলেও জামাতেরও কিন্তু কিছু অবস্থান আছে। এছাড়াও তারা নানা রকমের প্রভাব খাটিয়েছে। বলা যায় যে স্বাধীন বাংলাদেশে এই প্রথম তারা ক্ষমতাটা বেশ উপভোগ করছে এবং তারা অনেক চেষ্টা করছে মানুষকে ধারণা দেওয়ার যে আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, তারা ভালো না, এবার একবার জামাতকে সুযোগ দিন। এবং তাদের যে জিন্দা পীর আছেন, যে সাদা জিন্দা পীর, তিনি নানান সময় নানান কথা বলেছেন, যদিও তিনি এখন অসুস্থ এবং তার হার্টের বাইপাস সার্জারি হয়েছে এবং এখন হাসপাতালে। সেটি বিষয় না, বিষয়টা হলো যে এইবার তারা অনেকটাই আশাবাদী ছিলেন যে তারা ক্ষমতার খুব কাছে চলে এসেছেন এবং তারা কিন্তু একটা সম্প্রতি নিজেদের উদ্যোগে 300 আসনে একটা জরিপ চালিয়েছিলেন। জরিপটি পদ্ধতিগত দিক দিয়ে বেশ, আমি বলবো যে মেথোডোলজি এটা ভালো, মেথডস গুড মেথডস, এটা সাউন্ড মেথডস। সো তাদের ফাইন্ডিংসটা একেবারে ফেলে দেওয়ার মতো না এবং এটা তারা নিজেদের সাংগঠনিক প্রয়োজনে এই জাতীয় জরিপটি চালিয়েছিল 300 আসনে। এই জরিপের ফলাফলটা দেখে তারা ভীষণ আতঙ্কিত। জরিপে তারা জেনেছে, এটা তাদের জরিপ, আবারও বলছি, 7টি আসনে তারা নিশ্চিত জয়লাভ করবে। এই 7টির বাইরে যদি খুব তারা আশা করে যে সব মিলিয়ে সর্বমোট তারা 13টি আসন পাবে। আর যদি সবচেয়ে ভালো করে, আপনারা জানেন যে এই স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস যখন করা হয় তখন আমরা রেঞ্জ ডিক্লেয়ার করি যে লোয়ার এন্ডে এত, হায়ার এন্ডে এত। তো তারা ধারণা করছে যে তারা সব মিলিয়ে 13টি আসন পাবে এবং সবচেয়ে ভালো করলে তারা 21টি আসন পাবে এবং প্রদত্ত ভোটের তারা 6 থেকে 8% ভোট পাবে। এই রেজাল্ট পাওয়ার পরে জামাত বেশ আতঙ্কিত, কারণ এই জামাত এমন একটা সংগঠন যে সংগঠন করলে তার সদস্য হিসেবে আপনার কিন্তু আর কোনো চিন্তা নাই, আপনার পুরা ক্যারিয়ার সাপোর্টটা সাংগঠনিকভাবে দেবে। যে কেউ চাইলেই জামাতের একেবারে সদস্য নেতা হতে পারে না, তাদের ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ তাদের শিবিরে তাদের সমর্থক হিসেবে ঢুকায়, তারপরে সদস্য হয়, তারপরে নেতা হয়। জামাতেও তাদের অনেকগুলো 3-4টে স্তর আছে একদম উপরে পর্যায়ে যেতে, পরবর্তীতে নেতা হতে। তো এত স্ট্রাকচার্ড একটা পার্টি, তাদের আবার ফিনান্সিয়াল সাপোর্ট এত স্ট্রং যে নেতাকর্মীরা একেবারে ছাত্র জীবন থেকে ধরেন তাদের অনেক কোচিং সেন্টার আছে, তাদের অনেক হসপিটাল আছে। এই হসপিটালগুলোতে অধিকাংশই তাদের দলীয় ডাক্তার, তাদের দলীয় কর্মীরা চাকরি করে, কোচিং সেন্টারে তারা কাজ করে। বর্তমানে ইসলামী 7টি ব্যাংকের অলিখিত দখল তাদের হাতে। তো এরকম মানে এত ফিনান্সিয়ালি স্ট্রং, এত ক্যাডার ভিত্তিক একটা সংগঠন, ডিসিপ্লিন সংগঠন, তারপরেও তাদের এই বেহাল কেন? কেন বাংলার মানুষ তাদের অ্যাকসেপ্ট করে না? কেন এইবারে এরকম একটা বসন্তের আবহাওয়ার মধ্যেও তাদের আসন দেখেন সেই সর্বোচ্চ হলো 21টা। এর আগে 1991 সালে তারা সর্বোচ্চ আসন পেয়েছিল, 18টি আসন পেয়েছিল জামাতের পক্ষ থেকে, যেখানে ওই জামাত বিএনপির একটা গোপন আতাত হয়েছিল। তো তাদের এরকম অবস্থায়ও তাদের কিন্তু ভোট বাড়েনি। ভোট কেন বাড়ে না? কেন জামাতের আসন বাড়ে না? এত কিছু, এত অর্গানাইজড, এত রাষ্ট্রীয় সমর্থন পাচ্ছে। এখন তো ডক্টর ইউনূস এই সেদিনও সকালে উঠে জামাতের নেতাদের সাথে আগে কথা বলে দিন ঠিক করতেন, কি করবেন না করবেন। এখন একটু হালে সম্পর্কটা একটু খারাপ যাচ্ছে, কিন্তু সেটা একেবারে যে খুব খারাপ তা না। কিন্তু কেন জামাতের এই গ্রহণযোগ্যতাটা মানুষের কাছে বাড়ছে না, বাড়ে না? এটার প্রধান কারণ যেটা আমার মনে হয় যে 1971 সালের তাদের যে ভূমিকা, এই ভূমিকার কারণে তাদের নামের সাথে, তাদের শরীরের সাথে যে কলঙ্ক জড়িয়ে গেছে, এই কলঙ্ক থেকে তাদের মুক্তি নেই। এবং আমি বাংলাদেশের মানুষকে দেখেছি, তারা সংখ্যাগরিষ্ঠ মানুষ এখনো মুক্তিযুদ্ধের প্রশ্নে আপোষহীন। তারা হয়তো আওয়ামী লীগকে সমর্থন করে, কেউ কেউ করে না, কেউ বিএনপিকে করে। একটা বড় অংশই সাধারণ মানুষ, তারা সরাসরি রাজনৈতিক দলের সদস্য নয়, কিন্তু তাদের সমর্থন আছে। কিন্তু তারা তাদের মুক্তিযুদ্ধটাকে ওন করে, মুক্তিযুদ্ধটাকে ধারণ করে। তো এই যে জামাতের যে কলঙ্ক, এই যে রাজাকার, এই যে আলবদর, এই শব্দগুলো তাদের নামের সাথে যে লেগে গেছে, একদম ট্যাগড হয়ে গেছে একেবারে, এগুলো তো গালি, এগুলো তো খুবই মানে খুবই কঠিন গালি। তো সেই জায়গা থেকে জামাত কিন্তু পারছে না। জামাতের তাদের আন্তর্জাতিক মুরব্বীদের সাপোর্টও আছে, পাকিস্তান তাদের সাথে আছে, তুরস্ক তাদের সাথে আছে, মধ্যপ্রাচ্যের অনেক দেশ আছে, আমেরিকা। এই যে গত বছরের জুলাই আগস্টের যে ষড়যন্ত্রের আন্দোলনটা হলো, সেখানে কিন্তু আমেরিকা জামাতকেই মেইনলি ইউটিলাইজ করেছে। জামাত তাদের মেইন কন্ট্যাক্ট পয়েন্ট ছিল। তারপরেও যখন এই একটি নির্বাচনের কথা ভাবা হচ্ছে, একটি নতুন সরকারের কথা ভাবা হচ্ছে, তখন কিন্তু জামাতের উপরে কেউ আস্থা রাখতে পারছে না, না পারছে বাংলাদেশের মানুষ, যেটা তাদের ইন্টারনাল সার্ভেতে তারা নিজেরাই পেয়েছে। এই সার্ভেটা অন্য কেউ করে দেয়নি বা অন্য কারো সার্ভের ফাইন্ডিংস না, নিজেরা যেমন মাঠের বাস্তবতাটা তুলে এনেছে, ঠিক তেমনি তাদের আন্তর্জাতিক মুরব্বীরাও বুঝে গেছে যে জামাতকে দিয়ে হবে না।
জামাত বি টিম থাকতে পারে। আগামীতে যারা ক্ষমতায় আসবে, যদি তাদের প্ল্যান অনুযায়ী হয়, যদি আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা যায়, যদি তাদের প্ল্যান অনুযায়ী বিএনপিকে ক্ষমতায় আনা যায়, তাহলে হয়তো জামাতকে তারা একটা বিরোধী দল, গৃহপালিত বিরোধী দল হিসেবে রাখবে। সেই আলাপটা পরে। আজকের আলাপ, জামাত এত কিছু করার পরেও সাধারণ মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা সামান্য পরিমাণে বাড়েনি, বরং আমি তো বলবো এটা কমারই মতো। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।